সেই ডাক্তার ইয়াগমুর আর তার ছেলেকে নিয়ে ইস্তানবুল আসে একটা সেমিনার অ্যাটেন্ড করার জন্য। আর ভাগ্যের কি পরিহাস, সেই একই সময় হাসমাতও ইস্তানবুল আসে তার ব্যবসার কাজে। লিফটে হঠাৎ করেই হাসমাতের সাথে ইয়াগমুরের দেখা হয়ে যায়। হাসমাত ইয়াগমুরকে দেখে খুবই অবাক হয়ে যায়। ইয়াগমুর তখনই তার ছেলেকে কেমাল বলে ডেকে ওঠে। কেমাল নামটি শুনেই হাসমাত চমকে যায়। আর হাসমাতের তখন সন্দেহ হয় যে এই ছেলেটি আর ছেলে নয় তো।
রাতে হাসমাত ইয়াগমুরের সামনে আসে আর ইয়াগমুরকে বলে, তুমি আমাকে মিথ্যে বলেছ, তোমার আর ওই লোকটির বিয়ে হয়নি, তোমাদের সারনেম আলাদা, রুম আলাদা। আমি হোটেলের রিসেপশন থেকে এগুলো জেনে। আমার জীবনে তুমি একমাত্র মেয়ে যাকে আমি ভালোবাসেছি। এতগুলো বছর তোমাকে ছাড়া আমি মরা লাশের মতো দিন কাটিয়েছি। ইয়াগমুরও তখন ইমোশনাল হয়ে হাসমাতকে জড়িয়ে ধরে। হাসমাত তখন জানতে চায়, ও কি আমার ছেলে? ইয়াগমুর হ্যাঁ বলে। হাসমাত বলে, তো তুমি আমাকে এতদিন কেন বলনি, কেন এত কষ্টের মধ্যে রেখেছো আমাকে? ইয়াগমুর তখন কাঁদতে কাঁদতে সব বলে দেয় যা আর হাসমিতার ভাই তার সাথে কি করার চেষ্টা।